আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাংলাদেশের সর্বস্তরের মানুষদেরকে আহ্বান জানাবো যে আপনারা সত্যের পথে হাঁটুন, সত্যকে জয়ী করতে চেষ্টা করুন, মিথ্যাকে পরিহার করুন। আগের যেই প্রথা, রীতি, রাজনীতি, মারামারি, হানাহানি, সন্ত্রাসী, অস্ত্রবাজি, মাদক প্রচার, এই সমাজ, এই সিস্টেমটাকে ভেঙে চুরে চুরমার করে দিবেন। আশা করছি বাংলাদেশের সর্বস্তরের মানুষেরা আপনারা সবাই জাগুন, আপনারা সবাই জেগে এমন একটা সমাজ ব্যবস্থা গড়ে তুলুন, যেই সমাজ ব্যবস্থার মধ্যে মানুষের যোগ্যতাকে বিচার করবে। তৃণমূল অর্থাৎ মাঠ পর্যায় থেকে বাংলাদেশের প্রশাসন পর্যন্ত প্রত্যেকটা কাজে, তিল পরিমাণ কাজে যোগ্যতা হিসাবে বিচার হবে একটা ব্যক্তিকে, একটা কাজকে, একটা আইনকে। আগের রাজনৈতিক যেই মারামারি, হানাহানি, ক্ষমতা বল, মাদক প্রচার, জোর যার মুল্লুক তার, এসব প্রথাকে, এসব সিস্টেমকে ভেঙে চুরে চুরমার করে দিবেন সবাই। আশা করছি সবাই ঐক্যবদ্ধ হয়ে সত্যকে প্রতিষ্ঠিত করবেন। যেমন এক দলের সর্বস্তরের নেতা বলছে, আমরা ক্ষমতা আসলে এই কার্ড দিমু, ওই কার্ড দিমু, এসব সুযোগ সুবিধা দিমু। আপনি যে একটা ফ্যামিলি কার্ড, এই ফ্যামিলি কার্ডটা হাতে গোনা কয়েক পরিবারকে দেওয়া যাবে। যেমন 18 কোটি, 19 কোটি মানুষের মধ্যে সে সর্ববেশি যদি কার্ড বিতরণ করে, হয়তো 1 কোটি, তো 1 কোটি কারা পাবে? যারা দলের পছন্দ মতো দলীয়ভাবে, তাদেরকে এই ফ্যামিলি কার্ডটা দেওয়া হবে। অতএব যোগ্যতার বা আপনি যে গরিব অবস্থা, আপনি যে অসহায়, আপনি যে দেশের সরকারের কাছ থেকে সাহায্য পাওয়ার উপযোগী, আপনি এই থেকে বিরত থাকবেন। আর এটা সুযোগ সুবিধা কারা নেবে? যারা অন্ধভাবে একটা দলকে ভালোবাসবে, একটা দলকে তেল মারবে, ওই লোকরাই এই ফ্যামিলি কার্ড নিয়ে উপভোগ ভোগ করবে, তারাই উপকৃত হবে। অর্থাৎ বিচার বিশ্লেষণে ধর্ম, বর্ণ, রাজনৈতিক দল সব কিছুর ঊর্ধ্বে উঠে যে ফ্যামিলি কার্ড পাওয়ার যোগ্যতা, যে সহযোগিতা পাওয়ার যোগ্যতা, সে কিন্তু পাবে না। পাবে কিভাবে? দলীয়ভাবে। আপনি দলীয়ভাবে ভালো একটা অবস্থানে আছেন, আপনি এই সহযোগিতা পাচ্ছেন, এই সুযোগ সুবিধা পাচ্ছেন। যারা নিম্ন স্তরের, যারা এই সহযোগিতা পাওয়ার উপযোগী, উপযুক্ত, তারা কিন্তু এই অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। অতএব এটাই বলতে চাচ্ছি যে বাংলাদেশের যেই একটা দল ক্ষমতায় যাবে, এই দলের মাধ্যমে যাতে দলীয়ভাবে না দেখে, ধর্মীয়ভাবে না দেখে, বিচার বিশ্লেষণ করে সবার জন্য আইন সমান অধিকার। যেমন জামাত ইসলামের প্রধান নেতা ডক্টর শফিকুল ইসলাম, তিনি কি সুন্দর বাণী দিচ্ছেন বাংলাদেশের মানুষের সামনে। এরকম বাণী বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এই সর্বপ্রথম আমার জীবনে আমি শুনছি। অন্য কেউ শুনেছে কিনা আমি জানি না, তবে আমার জীবনে আমি শুনছি। ডক্টর শফিকুর রহমান তিনি বাণী দিচ্ছেন, সবার সামনে ভাষণ দিচ্ছেন, আমরা যদি ক্ষমতায় যাই তাহলে বাংলাদেশের আইন সবার জন্য সমান হবে। ভিক্ষা করে খায়, রিক্সা চালায় নিম্ন স্তরের মানুষের জন্য যেরকম, বাংলাদেশের প্রধান প্রেসিডেন্টের জন্য সেই রকম। নিম্ন স্তরের মানুষের আইন যেরকম প্রয়োগ করা হবে, বাংলাদেশের প্রেসিডেন্টের জন্য সেই আইনই প্রয়োগ করা হবে, এর মধ্যে কোনো ভেদাভেদ হবে না। এরকম সুন্দর বাণী বাংলাদেশের সর্বপ্রথম আমি শুনেছি ডক্টর শফিকুর রহমানের মুখ থেকে। তিনি সুন্দর করে সবাইকে এই লোভ ওই লোভ, কিছু সংখ্যক লোক পাবে, কিছু সংখ্যক লোক পাবে না, এইসব কোনো সুযোগ সুবিধার ভাষণ মানুষের সামনে প্রতিশ্রুতি দিচ্ছেন না। তিনি সবার সামনে ওয়াদা করছেন যে আমরা যদি ক্ষমতা যাই, আইন নিম্ন স্তরের মানুষের যেরকম অধিকার, প্রেসিডেন্টের ক্ষেত্র সেই অধিকারে প্রযোজ্য হবে। আইন দুই রকম ব্যবহার হবে না, নিম্ন স্তরে একরকম, উপর স্তরে একরকম, এরকম হবে না। প্রেসিডেন্ট থেকে ভিক্ষা করে খাওয়া মানুষের জন্য, সবার জন্য আইন সমান চলবে। আর সবার যোগ্যতা হিসাবে বিচার বিশ্লেষণ, কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। বাংলাদেশের কর্মসংস্থানের ব্যবস্থা করাটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার। এই কর্মসংস্থানের যারা সহযোগিতা করবে, যারা বেকারত্ব দূর করতে পারবে, তারাই বাংলাদেশের যোগ্য নেতা বা তারাই বাংলাদেশের উপযুক্ত নেতাকর্মী হিসেবে বিবেচনা হবে। বাংলাদেশের এখন প্রধান একটি সমস্যা হলো বেকারত্ব। এই বেকারত্ব যারা দূর করে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে, তারাই হলো বাংলাদেশে ক্ষমতা আসার যোগ্য পাত্র। মতবাদকে হটিয়ে যুদ্ধের বিনিময়ে, অনেক শহীদের রক্তের বিনিময়ে, প্রাণের বিনিময়ে বাংলাদেশের জুলাই যে অভ্যুত্থান, স্বাধীনতা এসেছে, এই স্বাধীনতা রক্ষা করতে হলে জামাত ইসলাম, এনসিপি 10 দলীয় জোটকে ক্ষমতায় আনতে হবে। 10 দলীয় জোট ক্ষমতা আনলে দেখবেন যে বাংলাদেশ তরতর করে উন্নতির শিরোহরে পৌঁছে গেছে। বাংলাদেশের মধ্যে একজন সৎ নেতার প্রয়োজন। সৎ নেতা হলে তাহলে বাংলাদেশের উন্নত রাতারাতি পরিবর্তন হয়ে যাবে। এই দুর্নীতির কারণে বাংলাদেশ পিছিয়ে পড়েছে, অনেক পিছিয়ে পড়েছে। এই দুর্নীতি বন্ধ হলে বাংলাদেশ তরতর করে অনেক উন্নত শিখরে পৌঁছে যাবে। আর বাংলাদেশের সাধারণ মানুষ যারা ক্ষমতা যায়, তাদের কাছে একটাই আশা করে, বেকারত্ব দূর করব, বেকারত্ব দূর করে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, সুচিকিৎসা, চিকিৎসার জন্য সরকার অনেক সহযোগিতা করবে। সাধারণ